মঙ্গলবার দিন ভোরে আসানসোল দক্ষিণ থানার ভগৎ সিং মোড় সংলগ্ন জিটি রোডে একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। একটি অটো কুমারপুর থেকে যাত্রী নিয়ে আসানসোল স্টেশনের দিকে যাচ্ছিল। পথে ভগৎ সিং মোড় সংলগ্ন এলাকায় একটি দ্রুতগতির ট্রাক অটোটিকে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে, ধাক্কার প্রভাবে অটোটির সামনের অংশ সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে পুলিশ দ্রুত স্থান ঘটনাস্থলে পৌঁছে গুরুতর জখম অবস্থায় অটো চালক ও যাত্রীকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা অটো চালক নিসার খানকে মৃত বলে ঘোষণা করেন। আহত যাত্রীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা চলছে। এই দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া ফেলেছে। স্থানীয় বাসিন্দারা ট্রাফিক নিয়ন্ত্রণে প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন।
निकले थे, गाड़ी कोई ट्रक वाला मारा है, हम लोग तो देखे नहीं है, पर कोई ट्रक वाला मार के गया है। हम लोग खबर मिला कि एक्सीडेंट हुआ तो हम लोग आए और गाड़ी वाला पकड़ाया नहीं, ड्राइवर स्पॉट डेड किया, गाड़ी वाला पकड़ाया नहीं है।
कहाँ का रहने वाला है ड्राइवर?
ये मनोज कुमारपुर के रहने वाले हैं, हाँ?
क्या नाम था उनका? क्या नाम था उनका?
निसार खान।